আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো সকালবেলা কিছু কাপড় চোপড় ধুয়ে দিয়েছি, আর এই পর্দাগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছি, সাথে একটা বেডশিটও আছে। যেহেতু অনেক রোদ উঠেছে তাই ভাবতেছি সকালবেলা কাপড়গুলো ধুয়ে দিলে হয়তো তাড়াতাড়ি শুকিয়ে যাবে। যাই হোক, এখানে আমি বরবটি গাছ লাগিয়েছিলাম, তো কিছু বরবটি ধরেছে, বড় হয়ে গিয়েছে যেহেতু আমি এগুলি এখন গাছ থেকে পেরে নিব। তো প্রতিবারই আমি বরবটি গাছ লাগালে মাশাআল্লাহ অন্তত কিছু হলেও খেতে পারি। আর নিজের লাগানো গাছ থেকে সবজি তুলতে অনেক ভালো লাগে। অবশ্যই ছাদটা তেমন যেহেতু বড় না, ছোটোখাটো একটা ছাদ, যতটুকু পারি আমার কাছে ভালো লাগে কিছু শাকসবজি গাছ লাগাতে। আর অনেকটাই হবে এখানে বরবটি। তো এই যে একবেলা অন্তত রান্না করে খাওয়া যাবে যদি ভাজি করি আলু দিয়ে। এরপরে গাছে একটা লেবু আছে, তো লেবু যেহেতু এখন বাসায় আছে এটা নিব না। আর আকাশটা দেখুন মেঘলা হয়ে আসছে। যতবারই আমি কাপড় চোপড় ধুই হয়তো দেখা গিয়েছে রোদ, এরপরে আবারও দেখি বৃষ্টি, এইভাবে চলতেছে দিন। জানি না আজকে শুকাতে পারবো কি না। আর একটা কথা কি, আমি একটা জিনিস খেয়াল করেছি, আমি যতবার পর্দা এরপরে বেডশিট এগুলো তো অনেকগুলো হয়ে যায়, তখন দেখি যে ভালো করে রোদ্রে শুকাতে পারি না। আর একটু পর পরে বৃষ্টি আসে। এ পর্দাগুলো প্রায় দুই সপ্তাহ হয়ে গিয়েছে, আমি এগুলি ধুয়ে এরপরে ছাদে শুকা দিই, আবারও বৃষ্টি চলে আসে, আবারও নিয়ে আসি। এরকম করতে করতে অনেক বিরক্ত হয়ে গিয়েছে। তো দেখুন, এটা কিন্তু তারপরের দিনের ভিডিও। আর পর্দাগুলো তেমন একটা শুকায় না এদিকে, সেজন্য আমি আবারও রোদ্রে দিতে আসছি। আর দেখুন অনেক পানি ছাদের মধ্যে, আর ঝুম বৃষ্টি পড়তেছে, এখন একটু থেমেছে। আর দেখুন এখানে মেহেদি গাছের ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ দেখতে। আর বৃষ্টি যেহেতু হচ্ছে, পাতাও নতুন করে ফুটতেছে মেহেদি গাছে, অনেক ভালো লাগতেছে মেহেদি ফুল আর মেহেদি, এগুলি আমি ধরে দেখতেছি। আর পানি এখানে খুবই সুন্দর।
তো কী আর করবো, যেহেতু একটু রোদ উঠেছে আমি পর্দাগুলো শুকাতে দিতে আসছি, আবারও বৃষ্টি। এরকম করতে করতে প্রায় দু সপ্তাহ হয়ে গিয়েছে, পর্দাগুলো কিছুতেই শুকাতে পারতেছি না। যেহেতু লং টার্ম এগুলি রেখে দিতে হয় আলমারিতে, তো ভালো করে না শুকালে তো এগুলি রাখা যায় না, কেমন একটা গন্ধ হয়ে যায়। আর ফ্যানের বাতাসে শুকাবে, তবে রোদ্রে শুকালে অনেক ভালো লাগে যে কোনো কাপড়ে। আর ছাদের মধ্যে যেহেতু অনেক পানি, আমি হাঁটতেছি পানিতে। আর বারবারই আমার কাছে মেহেদি ফুলগুলো ধরতে খুবই ভালো লাগতেছে, সেজন্য ভালো করে ভিডিও করলাম। আর এখানে কিছু শুকনা বাজার সদাই নিয়ে আসছি আমি দোকান থেকে, যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে গিয়েছে সেজন্য আমার থেকে আনতে হয়েছে। এখানে একটা ময়দার প্যাকেট, এরপরে সয়াবিন তেল, ম্যাগি মশলা, চিনি আর একটা নেটের জালি। তো সাথে কিছু কাঁচা বাজারও করেছি। আর এখানে বিকালে চা খাওয়ার জন্য ক্রিম বন নিয়ে আসলাম। আর ক্রিম বনগুলো অনেক মজা, অনেক দিন পরে এনেছি। এরপরে দুই আটি শাক, এগুলো হচ্ছে হেলেঞ্চা শাক, অনেকে চিনেন হয়তো। আর একটা বেসিন ধোয়ার জন্য একটা ব্রাশ নিয়ে আসছি। আর এখানে রুই মাছ, তো মাছ বাজার থেকে কেটে এনেছি। এরপর একটা মুরগি, আর মুরগি কিন্তু এখনও অনেক দাম কম, কেজি দেড়শো টাকা করে, হয়তো কয়েকদিন পরে দাম হয়ে যাবে। তো এই মাছগুলো ধুয়ে এরপরে মুরগিটাও ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিব। তো যাই হোক, এখন দুপুরের জন্য রান্না বান্না করব, এগুলি গুছিয়ে রেখে দিচ্ছি। তো চলে আসছি আমি রান্না করতে। অফ ক্যামেরাতে এখানে আমি কিছু সবজি কেটে বসিয়ে দিয়েছি, মশলাটা ভালো করে কষিয়ে। এখানে আলু, পটল, কাঁকরোল এগুলি দিয়ে আমি সবজি রান্না করতেছি। এরপরে মাছের ডিম রান্না করব। আমি অফ ক্যামেরাতে মশলাটা কষিয়ে নিয়ে মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে এখানে দিয়ে দিচ্ছি।
আর মাছের ডিমের মধ্যে মশলা একটু বেশি করে দিলে ভালো লাগে খেতে। তা আমি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে এরপরে ঝোলের পানি দিয়ে দিব। মাছের ডিম দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে হয়ে গিয়েছে। আসলে মাছের ডিম ভালো করে রান্না করে নিতে হয়। তো আমার সবজিটা কষানো হয়ে গিয়েছে, এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। তো যাই হোক, অফ ক্যামেরাতে আমি মাছের ডিমটাও কষিয়ে নিয়েছি। তো এখানেও আমি অল্প করে ঝোলের পানি দিয়ে দিব। আর মাছের ডিমটা আমি ভুনা ভুনা করে নিব। তো সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ভিডিওর এ পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদের কাছ থেকে এবং সাধারণ দর্শক যারা আমার ভিডিওটা দেখেন, আশা করছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো এখানেও আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। আর মনে হচ্ছে যে মাছের ডিমটা রান্না হয়ে গিয়েছে। যাই হোক, আমি অফ ক্যামেরাতে রান্না শেষ করে নিব। এরপরে এখানে কিছু ড্রাগন ফল নিয়ে আসছি, তো এখান থেকে একটা ড্রাগন ফল কেটে নিব। আর এখন বেশিরভাগ দেখা যাচ্ছে যে ড্রাগন ফল সিজন, তো এগুলি অনেক ভালো লাগে খেতে। আর আমার কাছে এগুলি ছুরি দিয়ে কাটতে অনেক ভালো লাগে। তো খুবই নরম একটা ফল। আর ড্রাগন ফল কিন্তু আমাদের শরীরের জন্য অনেক ভালো।
যাই হোক, আমার রান্না শেষ। এরপরে দুপুরে খাওয়া দাওয়া করব। যেখানে মাছের ডিম আর সবজি। তো আগামীকালকে আমি মাংস রান্না করেছিলাম, তো এই মাংস গরুর মাংস তরকারিও আছে, সেজন্য আজকে দুইটা তরকারি রান্না করেছি। আর এখানে কিছু আম, এই যে, তো আমগুলো আমি ঝুড়িতে নিয়ে এরপরে ধুয়ে নিব। তো এখন যেহেতু আম কাঁঠালের সিজন, প্রায় সময় বাসায় এগুলোই থাকে। এরপরে আমার ভাইয়াদের বাসায় থেকে একটা কাঁঠাল পাঠিয়েছে, তো কাঁঠালটা কিন্তু একটু কাঁচাও ছিল, তো দুদিন রেখে দিয়েছিলাম। আর এই যে কাঁঠালগুলো অনেকটাই নরম সামনের দিক দিয়ে, আর নরম কাঁঠাল আমার কাছে তেমন একটা ভালো লাগে না খেতে। এই যে, তো আমি বাটিতে নিয়ে নিচ্ছি। আর এরকম নরম কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে হয়তো ভালো লাগে। তো এখান থেকে বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।